এখন কি খালি মিষ্টি চলবে? একবার প্রেমসে বলো না গো, জোরে বলো না মা, প্রেমসে বলো। মৃদঙ্গটা সংযোগ দেন তো, সবাই হাতে তালি দিয়ে গাইবো। কি গাইবো? একটু আগে বাবা কি বলেছে? হরের নাম হরের নাম হরের নামই বকে বলাম, কলহ নাস্তব্য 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 গতির অন্যথা। এই কলি যুগে নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তো সবাই হাতে তালি দিয়ে, শীতের সময় তো জ্যাম হয়ে গেছে, একটু হাতটা খুলে নিন, মশা লাগছে না, মশাও চলে যাবে। হাতে তালি দিয়ে গাইবে। কৃষ্ণ কৃষ্ণ বল মাইনা, রাধা রাধা বল, সবাই। আর কৃষ্ণ কৃষ্ণ বল মাইনা, রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পারের সম্বল। ঝুমরে থাক, ঝুমরে থাক, ঝুমরে থাক। কলি যুগে কৃষ্ণ নাম পারের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম রাম হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পারের সম্বল। প্রেম সে বলিও সবাই রাধে রাধে। জয় রাধে রাধে রাধে। জয় নিতাই। তো যে কথা বারবার ডাক্তারবাবু বলে গেলেন, এই কলিযুগে আমাদের যে জাগতিক মায়া, এই মায়া থেকে যদি সরে আসা না যায় তাহলে আমরা কিচ্ছুটি আস্বাদন করতে পারবো না। শ্রীমদ্ ভাগবত গীতায় কি বললেন?
কি বললেন? দৈবস্যা গুণময়ী মম মায়া দূরত্বায়া মাম বেদ প্রপাদন্তে মায়া মেতাম তরন্তিতে। তুমি যদি মায়া থেকে এই গণ্ডি থেকে বেরোতে না পারো, তাহলে তুমি এই সংসার যাতনায়। কি সুন্দর গাইল না, সংসার দাবানল, সংসারটা দাবানল, এসি নয়, সংসার দাবানল। ওখান থেকে বেরিয়ে আসতে হবে, আর বেরিয়ে আসলে লাভ। যেমন আজকে এই যে একটা মঞ্চ তৈরি হয়েছে না বাবা, নামযজ্ঞের একটা মঞ্চ তৈরি হয়েছে না, সব কাতারে কাতারে বসেছে। আমি তো দেখছি একটা ফুটবল খেলার মাঠ। এবার বিশ্বকাপ ফুটবল খেলা কোন মাঠে হয়েছে? কোন মাঠে? কোন মাঠে খেলা হয়েছে?
কাতার।
কাতারের মাঠে। কাতারের মাঠে খেলা হয়েছে। খেলেছে কে কে? আর্জেন্টিনার ফ্রান্স ছিল, তাই না? বাহ। কিন্তু মহাপ্রভু সাড়ে পাঁচশো বছর আগে এই ফুটবল খেলা খেলে রেখে গেছে কাতারের মাঠে। জানো মা, এই জগতের মাঝে ফুটবল খেলার যে মাঠটি তৈরি হয়, যেখানে ফাইনাল খেলা হয়, দেখবেন গ্যালারি আছে ওই মাঠে, একটা রঙের অঙ্কন হয়, ডিবক্স তৈরি হয়, যেখানে মিডল পজিশন, ওখানে একটা বৃত্তকার হয়, ওখানে ফুটবলটা থাকে। তো ওর মূল ভিত্তি ফুটবল। আর এক পাশে থাকে এগারো জন, অপর পাশে থাকে এগারো জন। আচ্ছা, এই এগারো জন থেকে এ পাশের দশ আর এ পাশের দশ, এই দশে দশে কি হয়? বিশ হয়। দশে দশে কত হয়? বিশ হয়। ওখানে এই বিষয় আর এই বিষয়ের ভিতরে যারা ডুবে আছে তারাও বিষের ভিতরে পড়ে আছে। তো ফুটবলটাকে এই বিশ জনে কি করে বাবা? ফুটবলটাকে বিশ জনে কি করে? লাথি মারে না? চুমু খায়? লাথি মারে না? এ পাশের দশজন লাথি আর ও পাশের দশজন লাথি। কিন্তু ওই দুই দলের দুইজন আছে মা, একটা ডিবক্স আছে, তারপরে গোল পোস্ট। ওখানে দাঁড়িয়ে তীক্ষ্ণ আকারে চারিদিকে তাকায় আর বলে, হে ফুটবল, আমার অনেক শক্তি কিন্তু কিছু করার নেই। এখানে রেফারি একটা ডিবক্স দিয়েছে, তুমি এই বিশ জনের লাথি খেতে খেতে যদি একটিবার এই ডিবক্সের ভেতরে আসতে পারো, আমি আমার জীবনের বিনিময়ে হলেও আমি বক্ষ মাঝে তোমাকে জড়িয়ে ধরবো। ঠিক তেমনি করে কলিযুগ পাবনাবতার গৌরহরি আমার বলছে, কলির জীব তোমরা লাথি খাচ্ছ, এক দলকে দাঁড়িয়ে আছে আমার নিতাই চাঁদ, আর এক দলকে।
দাঁড়িয়েছে বলছে কলির দিন, এই দিবসে চলে এসো, দুটি বাহু তুলে হরি নাম করো, হরি নাম করো। প্রেমের অবতার, এমন প্রেম এই জগতে আর কেউ নেই। এমন প্রেমী মা দুটি বাহু তুলে দাঁড়িয়ে আছে। তোরা এই দাবানলে লাথি খেতে খেতে আর কত লাথি খাবি? এই যে এই বাবারা ডিবক্স তৈরি করেছে, ওই যে রেফারি ঘন্টা বাজাচ্ছে, ওখানে বাঁশি হচ্ছে, বলছে একটিবার আয়, সংসার ছেড়ে এই ডিবক্সের ভিতরে আয়, আমার গৌরনিতাই বক্ষের মধ্যে জড়িয়ে ধরবে। তাই আমরা আজকে রাত্রেই সংকল্প হবে মা। কৃষ্ণ কোথায় কোথায় থাকে তিনি? ওই টাইসালা মন্দিরে থাকে, বড় বিল্ডিং এ থাকে? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় নাচ মদভক্ত যত্র জ্ঞাত্রী তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, যেখানে আমার মদভক্ত থাকে আমি সেখানে থাকি। এখানে কৃষ্ণকে দেখা যাবে। বাবা কত সুন্দর বললেন না যে এক জায়গায় অনুষ্ঠান আছে, টিভিতে তুমি দেখবা, এখানে ভগবান, এখানে যুগল দেখা যাবে। কি করে? তার প্রমাণ কি? এই নামের ভিতরে তো যুগল আছে, তাই না? যে নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি, এই নামেরই ভিতরে আছে আপনি শ্রীহরি। মা তোমরা দেখতে পাবা। কি করলে? আজকেই সংকল্প হবে, আজকেই সংকল্প। কি বলবো? কালাগাড়ি যাচ্ছে, ওকে মন দিচ্ছে মা, ব্যস্ত হয়ে গেছে মন। তো কি বলছিলাম? আজকে সংকল্প করবে। কি সংকল্প? যে আগামীকাল আমি যে বস্তু হারিয়ে ফেলেছি, দেখবে মা, আমাদের প্রত্যেকের যখন আমরা জন্ম নিয়েছি, জন্ম জন্মের সপ্তম মাসে গোবিন্দের সাথে আমাদের ডিট হয়। আমি সবার কাছে অনুরোধ করব, সপ্তম মাসে যখন স্বাদ হয় না মায়েদের, কখনো মাছ মাংস দিয়ে স্বাদ দিবে না। কোন এক বৈষ্ণব সাধুকে এনে ভগবানকে ভোগ লাগিয়ে ওই প্রসাদ দিয়ে ওই মাকে স্বাদ দিবেন। এটা আমার অনুরোধ। কেন জানো মা? ওই সপ্তম মাসে আমরা সবাই চিৎকার করেছিলাম, বলেছিলাম এ দয়াময় আর পারছি না। মা যদি গরম কিছু খায় গরম লেগে যায়, মা যদি ঝাল খায় ঝাল লাগে, এখানে দুর্গন্ধ, জম্বু নরক দ্বীপ, এখান থেকে তুমি আমাকে মুক্তি দাও।
সেদিন গোবিন্দ এসে যে দাঁড়াবে, আমরা তো ওখানে একটা কমলা লেবুর কর মতো থাকি বাবা, জায়গা নেই মাতৃগর্ভে আর। কিন্তু জানো, প্রেমের দয়াল আমার গৌরহরি কি করে, আমরা যখন এমন লাট এমন ধনুকের মতো থাকি না, আমাদের চরণের পাশে একটু জায়গা থাকে, ভক্তের আরতিতে আমার প্রভু ওই চরণের কাছে এসে বলে, কাঁদিস না, আমি এসেছি, কি হয়েছে বল? বলছে, দয়াময় আর পারছি না, এখান থেকে আমাকে মুক্তি দাও। এই সপ্তম মাসে মুক্তি দিলে কি করবি? প্রভু আমি মরতে গিয়ে আমি তোমার নাম করব। কিন্তু এসেই তো সব ভুলে যায় জানো মা। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কাঁদে না সবাই? দেখবেন প্রত্যেকটা সন্তান কাঁদে। দেখবেন যারা ধরেনি কিংবা ডাক্তার পিঠে থাবা দেয় যে কাঁদিস না, বলে না? কাঁদে কেন জানো মা? কেন কাঁদে বলো তো? মাতৃগর্ভে প্রত্যেকটা মুহূর্তে যে প্রাণনাথের ছবি দর্শন করেছিলাম, যে আমার বিপদে সম্পদে রাখি যে পদে, সেই পথ তুমি ছেড়ো না, সে তোমার প্রাণনাথ। যাকে দেখেছি যখনই মা ভূমিষ্ঠ হয়েছি, মা কাকিমা দিদিমা সবাই কোলে নিয়ে আ করে, কিন্তু কান্না কি থামে বলতো? কেন কান্না থামে না? সেদিন ওই মুহূর্তে দেখবেন স্বয়ং ব্রহ্ম পর্যন্ত এখানে নৃত্য করে। ছোট বাচ্চাদের ঘুমাতে দেবেন, দেখবেন এখানে নর নৃত্য করে, ব্রহ্মতলে বলে যেখানে। এরকম তত্ত্ব এখন মানে কি বলবো, ছটফট করছি জানো মা। তখন কাঁদে কেন বাচ্চারা? চারিদিকে দেখবে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে এরকম তাকায়, এরকম তাকায় আর কাঁদে কেন জানো? প্রভু তুমি কোথায় গেলে? তোমাকে তো দেখতে পাচ্ছি না। এই মর্তে এসে কাদের দেখছি, তুমি কই? যে প্রত্যেকটি মুহূর্তে তুমি ছিলে, তোমাকে তো দেখতে পাচ্ছি না প্রভু। হে দয়াময়, তুমি দেখা দাও, তুমি দেখা দাও প্রভু, আমি তোমাকে কেন দেখতে পাচ্ছি না? আর ঠিক ওই মুহূর্তে কাল মায়া হাতে করে বিষ নিয়ে আসে। কি বিষ বলতো? মধু। মধু এনে গালে টপ টপ করে দেয়, আর মায়ার ভিতরে প্রবেশ শুরু হয়ে যায়। জানো মা, নিজেকে যদি কচুর পাতার মতো করা যায়, সংসার অবশ্যই করতে হবে আমাদের, কিন্তু সংসার থাকতে হবে কচুর পাতার ন্যায়। এই কচুর পাতা যতই জলে ডুবে।